কি পড়াশোনাটাকে এর চাইতেও ভয় কিছু মনে হয়? সমস্যা নাই, Study Point Academy র সাথে লেগে থাক, তোদের ভয় দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমরা আলোচনা করব পর্যাবৃত্ত গতি নিয়ে। পর্যাবৃত্ত গতি নিয়ে আলোচনা করার শুরুতেই আমরা আলোচনা করব পর্যাবৃত্তি নিয়ে। পর্যাবৃত্তি মানে হলো যে কোনো একটা ঘটনা যদি বারবার রিপিট হয় সেই ঘটনাটাকে আমরা বলি পর্যাবৃত্তি। যেমন পর্যাবৃত্তি দুই প্রকার, একটা হচ্ছে স্থানিক পর্যাবৃত্তি, আরেকটাকে বলে কালিক পর্যাবৃত্তি। স্থানিক পর্যাবৃত্তি কি? যদি একটা নির্দিষ্ট ব্যবধান পর পর, নির্দিষ্ট দূরত্ব পর পর কোনো জিনিসের রিপিট হয় তখন সেটাকে আমরা বলি স্থানিক পর্যাবৃত্তি। যেমন এক্সাম্পল হচ্ছে কারেন্টের খাম্বা বা কারেন্টের পোল, একটা নির্দিষ্ট দূরত্ব পর পর বসানো থাকে। এরপরে পর্যাবৃত্তির আরেকটা এক্সাম্পল হচ্ছে কালিক পর্যাবৃত্তি, যেটার এক্সাম্পল হচ্ছে একুশে ফেব্রুয়ারি। যে একুশে ফেব্রুয়ারি আমরা শহীদ দিবস পালন করি, সেই একুশে ফেব্রুয়ারি একটা নির্দিষ্ট সময় পর পর আমাদের কাছে আসে চোদ্দ ফেব্রুয়ারি। এটা তো আমার চাইতে তোরা ভালো জানিস। আচ্ছা যাই হোক, এরপরে দেখো পর্যাবৃত্ত গতি জিনিসটা কি আমরা যদি একটু আলোচনা করি। কোনো বস্তুকণার গতি যদি এমন হয় যে এই যে বস্তুকণাটা এইখানে ছিল, এর পরবর্তীতে সে ধীরে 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 ডাউন করছে, নেমে আসছে এখানে, এরপরে আবার বস্তুকণাটা উপরের দিকে উঠছে, অর্থাৎ এই ফেজ বরাবর চলে গেছে, অর্থাৎ যেই অবস্থান থেকে সে যাত্রা শুরু করছিল পুনরায় আবার সেই অবস্থানেই সে ফিরে গেছে, তাহলে সেই বস্তুকণার গতিটাকে আমরা বলি পর্যাবৃত্ত গতি। অর্থাৎ পর্যাবৃত্ত গতির সংজ্ঞা যদি আমরা বলি যে কোনো বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি একটি নির্দিষ্ট সময় পর পর, সে দুই সেকেন্ড পরে নির্দিষ্ট সময় পর পর পূর্বের অবস্থায় ফিরে যায়, তবে সেই বস্তুকণার গতিটাকে বলা হয় পর্যাবৃত্ত গতি। আচ্ছা, তো পর্যাবৃত্ত গতির একটা স্পেশাল কাইন্ড, স্পেশাল প্রকার বা স্পেশাল প্রকারভেদ হচ্ছে সরল ছন্দিত স্পন্দন গতি। আমরা কখন সরল ছন্দিত স্পন্দন গতি বলবো? যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে এটি এর এটি এর পর্যায়কালের অর্ধেক সময় একই দিকে এবং পর্যায়কালের বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল থাকে, তখন সেটাকে আমরা বলবো সরল ছন্দিত স্পন্দন গতি। সরল ছন্দিত স্পন্দন গতির একটা এক্সাম্পল হচ্ছে স্প্রিং অথবা দোলনা। স্প্রিং অথবা দোলনা। স্প্রিং এর ক্ষেত্রে কি ঘটনা ঘটে? আমরা যদি একটা স্প্রিংকে এরকম টেনে ছেড়ে দেই, সেই স্প্রিংটা বারবার দুলতে থাকবে। তো স্প্রিংটা পর্যায়কালের অর্ধেক সময় একই দিকে এবং বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল থাকবে। That's why আমরা সরল ছন্দিত স্পন্দন গতিটাকে বলছি সরল ছন্দিত স্পন্দন গতিটাকে বলছি এক প্রকার পর্যাবৃত্ত গতি। এবং এই যে পর্যায়কালের অর্ধেক সময় একই দিকে গতিশীল থাকছে এবং পর্যায়কালের বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল থাকছে, এজন্য এটাকে বলছি আমরা সরল ছন্দিত স্পন্দন গতি। সরল ছন্দিত স্পন্দন গতি কিছু প্রপার্টি আছে। সেই প্রপার্টিটা হচ্ছে যে সরল ছন্দিত স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি হবে এবং সরল ছন্দিত স্পন্দন গতির ক্ষেত্রে বলের দিক এবং সরণের দিক হবে বিপরীত, অর্থাৎ বল যেদিকে কাজ করবে সরণ তার উল্টা দিকে কাজ করবে। যেমন আমরা যদি একটা স্প্রিংকে টেনে ছেড়ে দেই, এই স্প্রিংটা এই বরাবর ছিল, স্প্রিংকে যদি টেনে ছেড়ে দেই তাহলে দেখো খেয়াল করো, স্প্রিংটাকে টানছি আমরা এই বরাবর, কিন্তু স্প্রিং এর যে অপোজিট ডিরেকশনে বলটা উৎপন্ন হইতেছে সেটা যাবে উপরের দিকে। তাই আমরা বলতে পারি যে বলের দিক এবং সরণের দিক বিপরীতমুখী হয় সরল ছন্দিত স্পন্দন গতির ক্ষেত্রে।